জুলাই আগস্টের সময় আমাদের ছাত্র জনতার আন্দোলনে তারা আমাদেরকে দেশে ঢোকার একটা সুযোগ। মনে করি বাংলাদেশের প্রেক্ষাপট এখন অনেক বদলেছে, রাজনীতিও বদলেছে, আরো বদলাবে সামনে। একদিনেই সবকিছু ঠিক হয়ে যায় না। আমরা মনে করি বিএনপি একটি শক্তিশালী দল, বিএনপি একটি বড় দল, এই দলের সঙ্গে সবাই আছে। বিএনপি আসলে সব ঠিক হয়ে যাবে এবং সবকিছু আগামী রাজনীতি বলেন, আগামী স্ট্র্যাটেজি বলেন, দলের নীতি নির্ধারক যারা আছেন তারা সবাই মিলে তারেক রহমান ফিরলে ইনশাল্লাহ দল সংগঠিত আরো হবে এবং ভোটের রাজনীতিও এস্টাবলিশড হবে।
17 বছর পর, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর দীর্ঘ 17 বছর পর মিজান দেশে ফিরল তার মাতৃভূমিতে, বাবা মায়ের কাছে। তার মা বেঁচে নেই, তার মায়ের মৃত্যুবার্ষিকীতে ওর খুব ইচ্ছা ছিল যেদিন প্রথম মালয়েশিয়া বাংলাদেশে আসবে তখন আমরা যেন সাথে আসি।
আজকের এই যে আয়োজনটা, সেটা হচ্ছে আমার প্রয়াত মা, আমার দাদি সহ আপনজন যারা বিগত 17 বছরে মৃত্যুবরণ করেছেন, তাদের মৃত্যুকালীন সময়ে আমি পাশে থাকতে পারিনি বা তাদের যে ধর্মীয় আনুষ্ঠানিকতা, মৃত্যু পরবর্তী ধর্মীয় আনুষ্ঠানিকতা, চেহলাম, কুলখানি, সেগুলোতে আমি অংশগ্রহণ করতে ব্যর্থ হয়েছি রাজনৈতিক কারণে। আপনারা সবাই জানেন যে রাজনৈতিক নির্বাসনে বিগত 17 বছর আমাকে দেশের বাইরে থাকতে হয়েছে। এটার প্রেক্ষাপটটা ছিল বা পটভূমিটা ছিল 2007 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার সংলগ্ন একটা এলাকায় বা বিজয় সরণিতে তৎকালীন সময় জিয়া পরিবারকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য যে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করতেছিল, তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ প্রমাণ করার জন্য তৃণমূলের কর্মী হিসেবে আমি একটা দুঃসাহসিক ভূমিকা পালন করছিলাম। সেই দুঃসাহসিক ভূমিকাটা পালন করার পরে আমাকে দলীয় হাইকমান্ডের নির্দেশে রাজনৈতিক নির্বাসনে যেতে হয়। ত্যাগ আমরা সবাই কম বেশি স্বীকার করছি, কিন্তু কিছু কিছু মানুষের ত্যাগের কথা ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা বলতে পারেন আপনার শরীর থেকে তো এক ফোঁটা রক্ত ঝরে নাই 17 বছর। আমার প্রতি মুহূর্তের রক্তক্ষরণ আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। আমার মায়ের তিনটা সন্তান মৃত্যুর পরে আমি পৃথিবীতে আসছি, পৃথিবীর মুখে এই পৃথিবীর আলো দেখছি। আমার মায়ের মৃত্যুর সময় আমি আমার মায়ের মুখে এক ফোঁটা পানি দিতে পারিনি। আমার মা 1 মাস 18 দিন প্যারালাইজ ছিলেন। আমার মা আমার সাথে কথা পর্যন্ত বলতে পারে নাই ওভার the phone. এটা কি ত্যাগ নয়? আমার যৌবনের থেকে 17টা বছর আমি হারিয়ে ফেলেছি। যে 17টা বছরে একদম মূল্যবান 17টা বছর, যে সময়টা আমার সহপাঠীরা, আমার সমবয়সীরা বিয়ে করছে, সংসার হয়েছে, সন্তান হয়েছে, বাবা ডাক শুনছে, বাবা মার জন্য 1 কেজি আপেল কিনে বাড়িতে গেছে, মায়ের মুখের ঘাম মুছায় দিছে, বাবার পায়ে জুতো পরায় দিছে, মাকে উজু করায় দিছে, বাবা মার সেবা যত্ন করছে, দাদা দাদির সেবা যত্ন করছে, আত্মীয় স্বজনের জানাজায় অ্যাটেন্ড করছে, আত্মীয় স্বজনের কবরে মাটি দিছে। কিন্তু আমি এসব থেকে বঞ্চিত হয়েছি। আমি ছিলাম উন্মুক্ত কারাগারে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে আমি যখন নির্বাসনে ছিলাম, আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে প্রায়শই ফোনে সান্ত্বনা দিতেন।
সেই সন্তানরা হয়তো কিঞ্চিত মলমের কাজ করতো, কিন্তু বড় ক্ষত কিন্তু মলম দিয়ে সারানো যায় না। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন দীর্ঘদিন পরে আমাকে দেশে ফিরে আসার সুযোগ দিয়েছেন। আমি এদেশের সন্তান, এই মাটির সন্তান, আমি এখানে মৃত্যুবরণ করতে চাই, আমি এখানে মানে আমি এখানকার মাটিতে শুইতে চাই। আমার জীবনের শেষ সময়টুকু আমি দেশের মানুষের সাথে সুখ দুঃখ আনন্দ বেদনা শেয়ার করে আমার বাকি জীবন পার করতে চাই। এবং আমার একজন ব্যক্তি মারা গেলে তার দুইজন বা চারজন সন্তান কান্না করে। আমি চাই এমন কিছু কাজ করে রেখে যেতে যাতে আমার মৃত্যুর পরে শত সহস্র মানুষ চোখের পানি বিসর্জন করে। সেদিনই আমি সফলতা অর্জন করব যেদিন আমার জন্য হাজার হাজার মানুষ চোখের পানি বিসর্জন দিবে। আপনার।